বিজেপির তরফ থেকে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। সেই সুবিশাল মিছিল কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছে, পৌঁছাবে শ্যামবাজার পর্যন্ত। মিছিলে অংশ নিয়েছেন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল সহ বিজেপির শীর্ষ নেতৃত্বরা। আগামী দিনে এরকমই তিরঙ্গা যাত্রা হবে রাজ্যের অন্যান্য প্রান্তেও, জানালেন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। কলকাতা থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।